কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজরায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নিহত হয়েছেন। কি ঘটেছিল সেদিন ডুলাহাজরায়? ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোমবার দিবাগত রাত তিনটার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুত সেখানে যায়। চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে প্রচুর রক্তক্ষরণ হয় তার। তাৎক্ষণিকভাবে নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানিয়েছেন, ডুলাহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকার মাছ ব্যবসায়ী ও গরুর খামারি রেজাউল করিমের বাড়িতে ডাকাতরা হানা দিয়েছিল। ডাকাত দল ওই ব্যবসায়ীর কাছ থেকে নিয়মিত মাসিক চাঁদা নিত। সম্প্রতি তিনি চাঁদা দেওয়া বন্ধ করে দেন। এরপর থেকে ডাকাত দল তাকে নিয়মিত ফোন করে চাঁদা না দিলে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। বিষয়টি যৌথ বাহিনীকে অবহিত করে তাদের সহায়তা কামনা করেন ব্যবসায়ী রেজাউল। ডুলাহাজরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান রিয়াজ উদ্দিন শিপু বলেন, মাছ ব্যবসায়ী রেজাউলের বসত ঘরে ডাকাতির প্রস্তুতির খবর আগেই ফাঁস হয়ে যায়। ডাকাত দল তার বাড়িতে হানা দিলে পূর্ব মাইজপাড়া জামে মসজিদের মাইকে ডাকাতির খবর প্রচার করা হয়। পরে সেনাবাহিনীর একটি টিম অভিযান চালায়। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ শাহ আলম বলেন, সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পর ডাকাত দলের সদস্যরা পূর্ব দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সেনা সদস্যরা তাদের পিছু নেয়। ডাকাত দলের দুই সদস্য পশ্চিম দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের একজনকে তাড়া করে ধরে ফেলেন লেফটেন্যান্ট তানজিম। ওই সময় ডাকাতরা তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। কক্সবাজার সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আশিকুর রহমান বলেন, সেনা কর্মকর্তা তানজিমের গলায় ছুরিকাঘাতের একাধিক চিহ্ন ছিল। ময়নাতদন্তের পর পুলিশের কাছে এই সেনা কর্মকর্তার মরদেহ হস্তান্তর করা হয়েছে। ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক, ছয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। টাঙ্গাইল জেলার সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আট জুন আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। দেশমাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং সেই সাথে তার শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সহ দেশব্যাপী বিভিন্ন দলীয় নেতাকর্মী ও ছাত্র সমাজ ডাকাতের হাতে সেনা মৃত্যুর এই ঘটনায় গভীর শোক এবং উদ্বেগ প্রকাশ করেছে।